ভারতের এই নারী দলটার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা প্রবল। মানে নারীদের যে বিশ্বকাপ চলতেছে 50 ওভার ম্যাচেস, সেখানে তাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা প্রবল। অনেকে বলবেন হয়তোবা অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো অনেক বড় বড় টিম আছে, তাদেরকে রেখে আমি কেন ভারতের কথা বলছি? দেখেন, আজকে একটা ম্যাচ অনুষ্ঠিত হইতেছে, এখনও খেলার রেজাল্ট আউট হয় নাই, বাট ইন্ডিয়ান মেয়েরা আজকের খেলাটাতে যেভাবে কামব্যাক করেছে সত্যিই প্রশংসার যোগ্য, সত্যিই দারুণ। স্নেহা রানা, রিচা ঘোষ, তারা যেইভাবে একটা ম্যাচকে ঘুরিয়ে নিয়ে আসলো তাদের দিকে, সেই বিষয়টা নিয়েই কথা বলতে চাই। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, আজকের ম্যাচটা শুধু প্রথম না, আজকে টিম ইন্ডিয়া যখন ব্যাটিংটা শুরু করে প্রথম দিকে বেশ ভালো একটা পার্টনারশিপ গড়ে তোলে আপনার স্মৃতি মান্দানা, প্রতীকা রাওয়াল। এটা প্রত্যেকটা ম্যাচেই ভারতের নারীরা করে আসতেছে, বাট মিডল অর্ডারটা ভারতের এরকমভাবে বাজেভাবে নষ্ট হয়ে যাচ্ছে। হারমানপ্রীত কর, তারপরে আপনার জেমিমা রদ্রিগেজ এই ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচ খেলার মধ্যে দুইটাতেই জিরো মেরেছেন, আরেকটা তো বেশ ভালো কিছু করতে পারেন নাই। তারপরে আপনার হার্লিন দেওল যে খুব একটা বেশি ভালো পারফরমেন্স করছেন সেটাও বলা যাবে না, তার ক্যাপাবিলিটি কিন্তু এর চেয়ে তো আরও অনেক ভালো। তারপরে আসেন দীপ্তি শর্মা দুই একটা ম্যাচে ভালো করেছেন, আজকের ম্যাচটাতে একদম ফ্লপ চলে গেছেন। তো যে বিষয়টা কথা বলতে চাচ্ছি, আমি কেন তাদেরকে চ্যাম্পিয়ন বলছি, দেখেন প্রথম ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কার এগেনস্টে ভারতের। সেই ম্যাচটাতে ভারত একটা পর্যায়ে গিয়ে 124 রানে 6 উইকেট চলে গিয়েছিল। তো সেখান থেকে আপনি কত গেসেস করতে পারেন যে 124 রানে যখন ভারতের 6টা উইকেট চলে গেছে, মোস্ট প্রবাবলি 200 এর ভিতরে হয়তোবা তারা প্যাকেট হয়ে যাইতে পারতো। বাট সেইখানটাতে কিন্তু তারা 169-এর এক, 269-এর একটা বিশাল স্কোর দাঁড় করাইছে শ্রীলঙ্কার এগেনস্টে, এবং সেটা বেশ কম্প্রিহেন্সিভলি জিতে নিছে। এবার আসেন তারপরের যে ম্যাচটা খেলছে তারা পাকিস্তানের এগেনস্টে 159 রানে আপনার 5 উইকেট হারানোর পরে সেইখানেও আপনার 250 প্লাস একটা স্কোর তারা দাঁড় করাতে সক্ষম হয়েছে। আর আজকের যে বিষয়টা ঘটছে, আজকে একদম মনে করেন গর্তে পড়ে গিয়েছিল, সেই গর্ত থেকে যেভাবে আজকে ভারতের মেয়েরা উঠে আসছে সত্যি প্রশংসার দাবিদার, দারুণ প্রশংসার দাবিদার। আমি যদি প্রশংসা না করি সেটা আমার জন্য ভুল হবে। আজকে ভারতের মেয়েদের স্কোর ছিল 110 রানে 6 উইকেট চলে গিয়েছিল। সেইখান থেকে আপনার টিম ইন্ডিয়া, ভারতের মেয়েরা 251 রান দাঁড় করাইছে। কি দারুণ ব্যাটিং করলেন আজকে রিচা ঘোষ। আগের ম্যাচগুলোতেও দেখেছি যে আগের একটা ম্যাচ আমি একটা জিনিস বুঝলাম না, আপনার যে পাকিস্তানের এগেনস্টে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে রিচা ঘোষকে অনেক পরে নামানো হয়েছিল, কেন আমি সেটা বুঝি নাই। আজকের ম্যাচটাতে রিচা ঘোষ একটু আগে নামার সুযোগ পেয়েছিলেন, দেখেন কত বড় একটা স্কোর খেলে দিল, 80 প্লাস একটা স্কোর খেলে দিল। এবং তার সাথে কিন্তু আপনার এই যে স্নেহা রানা, শ্রীলঙ্কার সাথেও দেখেছি শেষের দিকে এসে দীপ্তি শর্মার সাথে জুটি করে বেশ ভালো ব্যাটিংটা করেছেন। আজকেও সেম কোয়ালিটিতে ব্যাটিং করেছেন। মানে একটা স্কোর এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যেখান থেকে ভারতের মেয়েরা এই ম্যাচটা উইন আজকে করতে পারে। That's why দেখেন ডিপনেস তো মানে ব্যাটিং ডেপথ তো সবার মধ্যে আছে, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে অনেক ব্যাটিং ডেপথ আছে, কিন্তু ভারতের যে ব্যাটিং ডেপথ আমি এই ওয়ার্ল্ড কাপে ফলো করতেছি, এটা কিন্তু আগে আসলে ছিল না, আগে ছিল না। এইবারই এরকম দেখতেছি শেষের 8-9 নম্বর পর্যন্ত ভারত ব্যাটিং করে। অ্যাটলিস্ট যদি ভারতের এই টিমটার ওয়ার্ল্ড কাপ জেতার সুযোগ আছে, আমি বলতেছি যদি ওয়ার্ল্ড কাপ নাও জেতে, আমি ফাইনালে প্রিফার করব যাতে ভারতের মেয়েরা ফাইনালে অ্যাটলিস্ট যায়। পারফরমেন্স তো সেই কথাটাই বলে। তারপরও আপনাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে দর্শক, চ্যানেলে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।